Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Experience 9 Politeness থেকে আজকের Activity 9.6 নিয়ে আমরা আলোচনা করব। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখে নাও প্রথমেই কি ইনস্ট্রাকশন রয়েছে বা কি করতে বলা হয়েছে। See the illustrations, see দেখো, the illustrations ছবিগুলো, এখানে অনেকগুলো ছবি আছে, হ্যাঁ? নিচে নিচে ছবি আছে। See the illustrations, ছবিগুলো দেখো। তারপরে কি করতে বলা হয়েছে? অ্যান্ড রেসপন্ড, রেসপন্ড মানে উত্তর দাও, to the situations in writing. Situation হচ্ছে পরিস্থিতি বা ঘটনা। তাহলে এই যে সিচুয়েশনগুলো দেওয়া আছে, এই সিচুয়েশনগুলোর উত্তর দাও ইন রাইটিং মানে লিখে। তার মানে ছবিগুলো দেখো, তারপরে এই ছবিগুলোতে কি সিচুয়েশন, কি পরিস্থিতি আছে সেইগুলো তোমাকে লিখে উত্তর দিতে বলছে বা বর্ণনা করতে বলা হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে ইলাস্ট্রেশন 1 বা সিচুয়েশন 1, তাহলে এই ইলাস্ট্রেশনের 1 মানে সিচুয়েশন 1-এর যে ইলাস্ট্রেশন দেওয়া আছে সেগুলো দেখে তোমাকে বলতে হবে। এখানে এখন আছে যে দুইজন, একটা ছেলে একটা মেয়ে। তাহলে এখানে পেন, একজনের হাতে পেন, বই, দুজনই পড়াশোনা করছে। তাহলে এখানে দেখো কিছু লেখা আছে উপরে, মানে ইনস্ট্রাকশন আছে, বর্ণনা দেওয়া আছে। Jibon wants to borrow a pen from Ratna. Borrow মানে ধার চাওয়া বা ধার করা। তাহলে জীবন রত্নার কাছ থেকে একটা কলম ধার চায়। What should Ratna do? রত্নার তাহলে কি করা উচিত? তাহলে জীবন হচ্ছে রত্নার কাছ থেকে একটা কলম চাচ্ছে, তাহলে রত্নার এই পরিস্থিতিতে, এই সিচুয়েশনে কি করা উচিত, এইটাই তোমাকে কিন্তু লিখতে হবে। হ্যাঁ, এইখানে ফাঁকা জায়গায় তোমাকে এই ছবি দেখে লিখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে সিচুয়েশন ইলাস্ট্রেশনের মধ্যে সিচুয়েশন দেওয়া আছে, হ্যাঁ সিচুয়েশন 2, তারপরে ইলাস্ট্রেশন মানে ছবি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ইলাস্ট্রেশন 2, সিচুয়েশন 3, এখানে আবার ইলাস্ট্রেশন মানে ছবি দেওয়া আছে, পিকচার দেওয়া আছে, এরপরে আবার সিচুয়েশন 4, এরপরে রয়েছে সিচুয়েশন 5, পাঁচটা সিচুয়েশন দেওয়া আছে, তোমাকে এই ছবি দেখে দেখে বর্ণনা করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো সম্ভাব্য উত্তর নিয়ে আমরা আলোচনা করি কি হতে পারে। আমি সবসময় বলি যে এগুলো মুখস্থ করার বিষয় নয়, আমি তোমাদের আইডিয়া দিচ্ছি, এরকমভাবে তোমরা নিজেদের মতো করে চিন্তা করবে এবং পেয়ার ওয়ার্ক করে বা নিজে চিন্তা করে বা দলগতভাবে তোমরা আবার এগুলো লিখবে, গুছিয়ে লিখবে। হ্যাঁ, আমি যেগুলো দিচ্ছি সেগুলো তুমি কি করতে পারবে, এখান থেকে আইডিয়া নিয়ে তুমি এরকম করে লিখতে পারবে। আর এই ইংরেজিগুলো তো আমি তোমাদের দিচ্ছি, এখান থেকে অনেক কিছু শেখার আছে। ওকে চলো সিচুয়েশন 1, তাহলে যে কলম নিয়ে, তাহলে Jibon wants to borrow a pen from Ratna. Jibon রত্নার কাছ থেকে একটি কলম চায়। What should Ratna do? রত্নার কি করা উচিত? তাহলে এখানে তুমি ভাবো যে একটা কলম যদি কেউ চায় তাহলে কি করা উচিত। হ্যাঁ, if Ratna has an extra pen, বলা হচ্ছে যে যদি রত্নার একটা এক্সট্রা পেন মানে অতিরিক্ত একটা কলম থাকে, দুইজনেই লিখছে হয়তো পড়ছে, তাহলে ওর একটা কলম যদি অতিরিক্ত থাকে তাহলে তার কি করা উচিত? If Ratna has, যদি রত্নার থাকে অ্যান এক্সট্রা পেন, একটা অতিরিক্ত কলম, রত্না should give অথবা Ratna should lend him a pen. হ্যাঁ, বড় ধার চেয়েছে তো লেন্ড মানেও ধার দেওয়া, হ্যাঁ ধার দেওয়া, আর বড় হচ্ছে ধার চাওয়া। তাহলে যদি রত্নার একটা অতিরিক্ত কলম থাকে বা বেশি কলম থাকে, Ratna should give him a pen অথবা Ratna should lend him a pen, এভাবে লিখতে পারো। আর এভাবে লিখতে পারো Ratna must give him a pen, রত্নার উচিত অবশ্যই তাকে একটা কলম দেওয়া উচিত, মানে এই জীবনকে, রত্নার অবশ্যই জীবনকে একটা কলম দেওয়া উচিত। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সিচুয়েশন 1 হয়ে গেল। এরপর আমরা সিচুয়েশন 2 এ চলে যাই। চলো, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে এই যে এখানে দেখো কীরকম ভাব করে আছে, মনে হচ্ছে মাস্তানি করছে, হ্যাঁ আর এরা দুইজন যাচ্ছে, হ্যাঁ দুইজন আছে, এর সাথে ভাব নিয়ে খুব মাস্তানি ভাব নিয়ে আছে। তাহলে মাস্তানি হচ্ছে বুলিং, বুলিং হচ্ছে উৎপীড়ন করা, নির্যাতন করা, উত্ত্যক্ত করা, মাস্তানি করা, হ্যাঁ বুলিং, বুলি। তাহলে someone is bullying your friend, তাহলে এই সিচুয়েশন দিয়েছে সামওয়ান, কোনো এক ব্যক্তি বা কেউ, এই যে এই ছেলেটা, is bullying your friend, তোমার বন্ধুকে উত্ত্যক্ত করছে, what can you do, তখন তুমি কি করতে পারো? সাপোজ তোমরা দুজন যাচ্ছ এরকমভাবে, কেউ এসে মাস্তানি করলো বা বুলিং করলো, হ্যাঁ উত্ত্যক্ত করলো, তাহলে তুমি কি করতে পারো এরকম সিচুয়েশন হলে? এটা নিয়ে তুমি এইভাবে লিখতে পারো, I can ask him not to bully my friend. I can ask him মানে আমি তাকে বলতে পারি, আস্ক মানে জিজ্ঞাসা করা, কিন্তু প্রশ্ন হলে জিজ্ঞাসা করা হয়, আর যদি প্রশ্ন এমনি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় তাহলে কি করবে, I can ask him, আমি তাকে বলতে পারি, not to bully my friend, মানে আমার বন্ধুকে, এই বন্ধুকে উত্ত্যক্ত না করতে বলতে পারি, যে প্রথমে হয়তো বুঝিয়ে বললে না এটা করা ভালো না, এটা করো না, হ্যাঁ সেই জন্য বলা হচ্ছে I can ask him not to bully my friend. If he does not agree, যদি সে আমার কথায় রাজি না হয়, এগ্রি মানে একমত হওয়া, রাজি হওয়া, if he does not agree মানে এই ছেলেটা যদি একমত না হয়, I must protest against bullying, তাহলে তার এই মাস্তানের বিরুদ্ধে বা উত্ত্যক্ত করার বিরুদ্ধে আমি অবশ্যই প্রোটেস্ট করব, প্রতিবাদ করব। হ্যাঁ তাহলে কীভাবে হলো, কি হলো, I can ask him not to bully my friend, আমি তাকে মাস্তানি করতে বা উত্ত্যক্ত করতে নিষেধ করব, না করতে বলবো, যদি সে if he doesn't agree, যদি সে রাজি না হয়, I must protest against bullying, আমি অবশ্যই এই বুলিংয়ের বিরুদ্ধে, মাস্তানের বিরুদ্ধে বা উত্ত্যক্ত করার বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা এইভাবে লিখতে পারো। এরপরে সিচুয়েশন 3, চলো এখানে দেখা যাচ্ছে কি, ও এটা তো শহরে সবসময় দেখা যায়, এই যে দেখো রাস্তা পার হচ্ছে, জেব্রা ক্রসিং, তারপরে সিগন্যাল আছে, গাড়ি আছে। তাহলে এই সিচুয়েশন দেখি কি করতে বলা হয়েছে। ইন বাংলাদেশ, বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্টস, সড়ক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হচ্ছে দুর্ঘটনা, রোড হচ্ছে রাস্তা বা সড়ক, অকার ঘটে, ফ্রিকুয়েন্টলি ঘন ঘন। In Bangladesh road accidents occur frequently, বাংলাদেশে ঘন ঘন সড়ক দুর্ঘটনা ঘটে। What can be done, কি করা যেতে পারে, to avoid road accidents, avoid মানে পরিহার করা, তাহলে সড়ক দুর্ঘটনা পরিহার করতে বা এড়িয়ে চলতে কি করা যেতে পারে বা কি করতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ কি করার আছে, অনেক কিছুই করার আছে, কিন্তু এখানে সংক্ষেপে যেহেতু তোমরা ছোট মানুষ তাহলে সংক্ষেপে আরও কথা লিখতে পারো। The driver should drive the vehicles carefully, vehicles হচ্ছে যানবাহন, গাড়ি ঘোড়া, হ্যাঁ। তাহলে ড্রাইভার হচ্ছে চালকের, শুড উচিত, ড্রাইভ চালানো, the vehicles carefully চালকদের গাড়ি যানবাহনগুলি কেয়ারফুলি সতর্কতার সাথে চালানো দরকার। We must follow the traffic rules, আবার আমাদেরও, আমরা যারা ট্রাফিক রুল মেনে চলবো। তাহলে we must cross the road using zebra crossing, হ্যাঁ, যেটা জেব্রা ক্রসিং, তাহলে we must cross the road using zebra crossing, মানে জেব্রা ক্রসিং ব্যবহার করে আমরা রাস্তা পার হব। এরকম আরও অনেক কিছু লিখতে পারো, হ্যাঁ, তোমরা বানিয়ে গুছিয়ে আরও লিখবে। Okay, situation 4, one of your friends, যে ওয়ান অফ your, one অফের পরে নাউন থাকলে সেটা প্লুরাল হবে, এটা মনে রাখবে কিন্তু। ওয়ান অফ your friends, তোমার বন্ধুদের মধ্যে একজন, তাহলে বন্ধুদের একজন হতে হলে তাহলে বন্ধুদের মধ্যে একজন হওয়া লাগবে, তাহলে নিশ্চয়ই বন্ধুরা অনেকজন, তাদের মধ্যে একজন। ওয়ান অফ your friends, তোমার বন্ধুদের মধ্যে একজন, was absent from the class on Sunday, মানে অ্যাবসেন্ট ফ্রম মানে বিরত থাকা, মানে ক্লাসে যায়নি। অন সানডে, সানডে ডে এর আগে কিন্তু অন হয়, তাহলে রবিবারে কোথা কি স্কুলে যায়নি, অনুপস্থিত ছিল। নাও, তাহলে তোমার বন্ধুদের মধ্যে একজন রবিবারে অনুপস্থিত ছিল বা স্কুলে যায়নি। নাও এখন, how can you help him, how can you help him, কেমন করে তুমি তাকে সাহায্য করতে পারো, হ্যাঁ। তাহলে মনে করো এরকম ঘটনা তো সবসময় বন্ধুদের নিয়ে ঘটে তোমাদের, হ্যাঁ, কারো কোনো অসুবিধা থাকতে পারে, কিন্তু এরকম সিচুয়েশনে তুমি তাকে কিভাবে সাহায্য করতে পারো, অনেক কিছু করার আছে, হ্যাঁ। তাহলে এখানে আলোচনা করি। I can go to visit him, মানে আমি তাকে দেখতে যেতে পারি। I must inform him, যে ক্যান, এগুলো সব কিন্তু মডাল ভার্বের ব্যবহার আমরা এই অধ্যায়ে শিখছি, হ্যাঁ। তাহলে I can go to visit him, আমি তাকে দেখতে যেতে পারি। I must inform him about Sunday's lesson, আমি অবশ্যই তাকে রবিবারের পড়া, লেসন মানে পাঠ বা পড়া সম্পর্কে ইনফর্ম মানে জানাবো বা অবহিত করব।
I can call her over mobile phone also, আমি তাকে মোবাইল ফোনেও কথা বলতে পারি। হ্যাঁ, এরকম আরও অনেক লেখা যাবে, আমি দু একটা লিখে তোমাদের বুঝিয়ে দিলাম। ওকে প্রিয়, আগে এগুলো শিখে নেবে, এরকম আরও অনেক লিখবে গুছিয়ে। ওকে, লাস্ট সিচুয়েশন 5, এখানে দেখো ক্লাউড, ক্লাউড মানে মেঘ, আর মেঘাচ্ছন্ন ক্লাউডি, তাহলে মেঘ আর মেঘাচ্ছন্ন, মেঘ মেঘে ঢাকা, তাহলে ক্লাউড, ক্লাউডি স্কাই, মেঘাচ্ছন্ন আকাশ মানে মেঘে ঢাকা আকাশ। নাও এখন প্রেডিক্ট, প্রেডিক্ট মানে অনুমান করো, হ্যাঁ, বা পূর্বাভাস দাও। The weather, weather মানে আবহাওয়া, আবহাওয়ার পূর্বাভাস দেয় না রেডিওতে টেলিভিশনে, হ্যাঁ, যখন অনেক মেঘ হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, সেই কথা বলা হচ্ছে। নাও প্রেডিক্ট the weather, এখন আবহাওয়ার পূর্বাভাস দাও বা আবহাওয়া সম্পর্কে ভবিষ্যৎবাণী করো। প্রেডিক্ট মানে অনুমান করা, ভবিষ্যৎবাণী করা, পূর্বাভাস দেওয়া। ওকে, তাহলে এখন তুমি কি লিখতে পারো? অনেক কিছু লেখার আছে, তুমি এইভাবে লিখতে পারো, It may rain soon, শীঘ্রই বৃষ্টি নামবে, বৃষ্টি হতে পারে। It may rain soon, শীঘ্রই বৃষ্টি হতে পারে। সো তাই everyone must take the umbrella while going out, তাই এভরিওয়ান মানে প্রত্যেকে, প্রত্যেককেই, মাস্ট টেক অবশ্যই নিবে, the umbrella ছাতা, হোয়াইল মানে সময়, গোয়িং আউট বাইরে যাওয়ার সময়। তাহলে it may rain so everyone must take the umbrella while going out, তাই অবশ্যই প্রত্যেকেই বাইরে যাওয়ার সময় ছাতা নিয়ে যাবে। আদারওয়াইজ অন্যথায়, he or she may gets wet, মানে হি মানে ছেলে হলে হি আর মেয়ে হলে she, otherwise he or she may get wet, get wet মানে ভিজে যাওয়া, ওয়েট মানে ভিজা, তাহলে অন্যথায় তা না হলে যে বাইরে যাবে সে ভিজে যেতে পারে। মে গেট, এই যে মে কিন্তু এখানে কি মডাল ভার্ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা মডাল ভার্বের কিন্তু এই এক্সপিরিয়েন্স বা অধ্যায়ে আমরা অনেক মডাল ভার্বের ইউজ শিখলাম। Politeness, তাহলে এক্সপিরিয়েন্স নেম হচ্ছে Politeness. পোলাইট হচ্ছে নম্র বা ভদ্র, অ্যাডজেক্টিভ, আর Politeness হচ্ছে নাউন, নম্রতা, ভদ্রতা। আবার যদি অ্যাডভার্ব কেমন করে বুঝাতে ওয়ার্ড ইউজ করো তাহলে অ্যাডভার্ব কী হবে? পোলাইটলি, নম্রভাবে। মানে I told the story, I talk to him politely, মানে আমি তার সাথে নম্রভাবে কথা বললাম। I talked to him politely. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইংরেজি শিখতে হলে ইংরেজি চারটা স্কিল ডেভেলপমেন্ট করতে হবে: listening, speaking, reading and writing by understanding. মানে অবশ্যই এই চারটা কাজ বুঝে বুঝে করতে হবে। যে যত বেশি এই চারটা কাজ করবে, শোনা, বলা, পড়া এবং লেখা, লিসেনিং, স্পিকিং, লিসেনিং শোনা, স্পিকিং বলা, রিডিং পড়া অ্যান্ড রাইটিং লেখা, অফকোর্স বাই আন্ডারস্ট্যান্ডিং মানে বুঝে বুঝে, কি হবে তার ইংলিশ স্কিল ডেভেলপমেন্ট হতেই থাকবে দিনকে দিন। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই অ্যাক্টিভিটি সম্পর্কে তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর পেয়ার ওয়ার্ক করবে, গ্রুপ ওয়ার্ক করবে, নিজে নিজে চেষ্টা করবে, তাহলে এই পড়া সব কিছু তুমি নিজের মতো করে বুঝতে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো থাকো। পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে, ভিডিও নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।